গরম না? হ্যাঁ, এখন এই যে এখন এইটুকু উঠে গেল, প্রচন্ড গরম। ধরো ধরো ধরো। বাবা,
তাহলে বলছেন যে না ওইটাই অনেকে কালকে করবো ওপা।
सभी भक्तों से अनुरोध है कि वे पंक्तिबद्ध होकर व्यवस्थित प्रसाद समिति द्वारा निर्धारित स्थान पर ही चढ़ाया।
নামতে কোনো কষ্ট নেই।
শান্তি শৃংখলা বজায় ৰাখি এই মহাপ্ৰভু পাৰ কৰিবলৈ অনুৰোধ জনাইছোঁ। সমিতিয়ে নিৰ্ধাৰণ কৰি দিয়া বিনা সংগঠিতভাৱে বাবাৰ ধামত বিশুদ্ধ গৰুৰ গাখীৰহে খাব যেন।
দেখছো, জায়গায় জায়গায় প্রসাদ বিতরণ।
পেকেট গাখীৰ ঘোলা সম্পূৰ্ণৰূপে নিষেধ।
ওই যে গণেশ মন্দির, চলো। হ্যাঁ, দেখছো পরিবর্তন? এই বৌদি দেখলাম না অনেক চেঞ্জ হয়েছে না রাস্তাঘাট?
কি? হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এই যে রাস্তাটা দেখো, কি ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটাই তো বেশি ভালো লাগে না?
খুব ভালো।
এই জায়গাটা দুই সাইডে পাহাড় আর বেশ চুপচাপ।
হ্যাঁ,
এইটু আস্তে আস্তে চলো। এই যে জঙ্গলের আওয়াজ শুনো।
হ্যাঁ, ঝিঝি পোকার ডাক না কি।
আমার জামাই কতখানি পৌঁছেছে?
হ্যাঁ, নদীর জল শুকাই গেছে।
না না, ওনার এখন পরীক্ষা।
এই জায়গাটা, এই জায়গাটায় ওই যে ফটোগুলো যে ছিল, এই যে নদীটা শুকাই গেছে এখন, আবার বৃষ্টি হলে ভরবো।
এই নদীটা, এই নদীটা, ঘোলা জল। নদীটা কোথেকে এসে এখানে এতটুকু ঝর্ণার থেকে আসে,
কি গরম। এটা নদী ঠিক কি না, মানে পাহাড়ি নদী থাকে না,
ওই ঝর্ণার থেকে।
మనకే
তোমার ওইখানে ঘর হবে দেখ।
ঘর না, এটা পদ্মপুকুর। ঘাটে দেখবা লাস্ট ভিডিওতে পদ্ম ছিল। আস্তে আস্তে নামো। পদ্মপুকুরে পদ্ম নাই, মানে জল নাই যে, ওই যে পাতা দেখতে পাবা, এই যে দেখো পাতা আছে, বুঝছো? পাতা দেখা যায় ছোট ছোট। আবার যখন জল হবে বৃষ্টির দিনে তখন আবার।
ఈ ప్రసాదం తీసుకుని మళ్ళీ హెల్ప్ అంటే నాన్న చెప్తాను.
জল এভাবে শুকায় গেল
বৃষ্টি নাই না? ওই রাস্তাটা দেখো, পিছন থেকে দেখো, রাস্তাটা দেখো এখন ভালো লাগে না? কি সুন্দর ঠান্ডা হাওয়া। এখানে যতই গরম পড়ুক, এখানে আসলে তোমার একটা ঠান্ডা একটা হাওয়া অনুভূতি, খুব ভালো লাগবে।
সব করতে যাচ্ছে।
বাজা বাজা, আবার বাজা, আবার বাজা।
ভালো, ওরাই ভালো। আমাদের আর কপালে কবে অযোধ্যা যাব।
এখানে যায় লাভ আছে?
হ্যাঁ আসো ধরো। নদীর, এই নদীরও জলও দেখো, খরার দিন না, দেখছো নদীর জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমরা জল পার হয়ে আইছি।
আমরাও তো জল পাড়ে পাচ্ছিলাম, এবার জল শুকিয়ে গেছে। এবার প্রচন্ড লাইন, বাবারে কোন দিকে ওই দেখ। আর আমরা তো ওইখান থেকে লাইন দিছিলাম, আর দেখো লাইন কতখানি।
ওমা, এবার তো তার মন্দিরের সামনে মধ্যে এতখানি লাইন দিয়েছি।
আরে এই লাইনটা দেখছো কতখানি পাইতেছে,
ওই দেখ এখান থেকে।
হ্যাঁ তো এবার
দেখো ওই যে। এটা না না 2 ঘন্টা লেগে যাবো এই লাইন ক্রস করতে। কি দাঁড়া দাঁড়া, কি বললাম?
তখন তো কাঁচা রাস্তা ছিল, আগের বার যখন আসছি ওই দেখ ওইদিকে ফুল আছে, ওইটা ছিল তো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগেও ছিল।
উমা, জলটা কি পাড়া দিয়ে যেতে হবে?
হ্যাঁ
পার হয়ে যাওয়া আজকে।
মানে লাইনের জন্য ওই দিকটা যেতে দিব না আর কি।
তা আমরা এখন কোন দিকে দর্শন করুন বাবারে?
আমরা এখন এদিক দিয়ে যাবো, আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম আসতে। নাম ধর দিন। হ্যাঁ তারপর তো মাটি অসুবিধা নেই, নেমে যাও।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
বাবা ভয় লাগে।
বাস, এই তো। এটাই বেশ একটা আশ্চর্যের জিনিস না রে, এই যে পাটা একবারে ধোয়া হয়ে গেল। হ্যাঁ
এদিকে যায় দেখা দেখা চলে যায় না,
হ্যাঁ,
দাঁড়াও, তোমার দেখা করে
এই ভিতর দিয়ে
না এদিকে যেতে পারবে না তো,
তোমার জন্য দাঁড়ায় আছে মানে ছাড়।
এই যে সবাই রশি উল্টায় যাইতেছে তো।
ওই যে আমরা ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে। তাহলে আসো।
এদিকে
কত বিশাল লাইন, কতখানি লাইন দেখছিস? হাতির পটি, এই যে দেখ হাতি নামে যে। জয় জয়। মিনিস্টার কি কইতেছে কেন? জয় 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 জয়।
সামনে তো যাইতে পারবি না।
না না না, ওই যে চলো, আশীর্বাদ নেই যে, ওই যে, ওই যে। বাহ, মা কই গেল? আছে আছে, উপরেই আছে, চলো। ওই যে বসে আছে।
কি হলো আবার?
আমরা আসি তো, তুমি এখানেই বসতা।
ভালো হয়েছি তো।
এখন এখান থেকে দেখো, ওই যে এখান থেকে দেখো, ওই যে
এই তো সুন্দর।
দেখছো
হ্যাঁ
মা, দেখছিস এখান থেকে? ওই যে নিচে দেখ, এই যে করে।
দে জুতা, আমাদের জুতা হারাইলে, তোমার জুতা হারাইলে কোনো ব্যাপার না, তোমার জুতা আছে ঘরে।
না জুতা হারাইবো না, জুতা হারাইলে হারাক, মার খালি জুতা। দেখো কি ভাল লাগে না এই যে এই যে এই যে এই জিনিসটা।
হ্যাঁ
হ্যাঁ এখন এখানে না,
পুকুরটার সামনে
দাঁড়া। এই জায়গাটা খুব ভালো লাগে, এই জায়গাটা পাহাড়টা।
হ্যাঁ, এই জায়গাটা সবচেয়ে বেস্ট।
এক নম্বর শিবের ভক্ত, ভোলেনাথের ভক্ত, মা ছেলে।
আমার পিসতো ভাই বোনরা সব তখন ছোট ছোট সব একবার সবগুলা যা খাই সবগুলা খাই হচ্ছে।
এই রাস্তাটা কিন্তু খুব দারুণ। তো আজকে শিবরাত্রিতে আমরা এসেছি, মানে আজ এখনো লাগেনি, লাগবে চতুর্দশী Mahashivratri. তো আমাদের দর্শন হয়ে গেছে, তখন ফিরছি। আর এই জায়গাটা খুব সুন্দর, প্রকৃতির মাঝে ভোলে বাবা বসে আছেন।
তোমাদের শাশুড়ি করতে শাশুড়ি না আমার হাতে
হ্যাঁ, ইধার মে ফলাহার হো রা है, ফলাহার, এখানে ফল প্রসাদ দেবে।
কিছু আনি নাই নেওয়ার।
এই যে ভান্ডারা ফলাহার বড়।
আমরা গেছিলাম এই জায়গাটায়।
হ্যাঁ কি বলে, দেখো লাইন দেখো। হ্যাঁ এই সরি,
अच्छा हो गया, अपनी दो बार गिरा, दो बार गिर तो एक दिन खाने का, एक दिन बाद में आके खाना।
एक बार गिर गया।
নাই না বলুন, জ্যাকেট নাই।
এখানে শরবত দেওয়া হচ্ছে।
হয়েছে প্রসাদ নেওয়া? একদম আস্তে আস্তে আস্তে। না দিদুন পারে না। হ্যাঁ না, আস্তে আস্তে হাঁটো না। এখানেও খিচুড়ি, এই যে এখানেও খিচুড়ি।
কি খিচুড়ি লাবড়া আর ভাজা কি খাইলা?
ওখানে লাবড়া খিচুড়ি আর পায়েস। খুব খুব স্বাদ হয়েছে রে খিচুড়িটা।
ও না না, হ্যাঁ।
যাবা? ওই যে ওখানে প্রসাদ দিতেছে খিচুড়ি। আসো দেখি কি দেয়। ওই যে ডাকে আইয়ে, চলো ওখানে ডাকছে প্রসাদ নিতে, গরম গরম। যাও মা যাও, আমরা প্রসাদও নিয়ে যেতেছি।